আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমরা আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। ফাইনালি নিয়ে আসলাম হেলিকপ্টার দিয়ে দুবাই প্রবাসী মামা বাড়িতে আসার পুরো ব্লগ। শুভ সকাল। এই মুহূর্তে ভোর সকাল 6টা বাজে। আজকে কিন্তু আমরা সকাল ভোরবেলায় কিন্তু উঠে পড়তে হয়েছে, কারণ রাত্রেবেলা কিন্তু মামাকে নিয়ে আসার জন্য নানু, আম্মু, খালাম্মা, আমার আব্বু, খালু সবাই কিন্তু একসাথে গিয়েছে। আর হেলিকপ্টার করে আসবে কিন্তু আমার নানু, আমার আম্মু, আমার খালাম্মা আর আমার মামা প্রবাসী যে মামা আসবে। আর আমি আর আমার ছোট মামা কিন্তু আমরা বাড়িতে এসেছিলাম, কারণ বাড়িতে আমাদের অনেক কাজ আছে, অনেক কাজ বাকি আছে। এই মুহূর্তে চলে আসলাম আমাদের মাঠের পাশে যে জমি আছে, পড়া জমি, সেই জমিতে, কারণ মাঠে কিন্তু নামানো যাবে না, গাছগাছালির জন্য একটু সমস্যা হবে, সেই জন্য কিন্তু পড়া জমিতে কিন্তু দাগ দিয়ে দিচ্ছি। যে জায়গায় হেলিকপ্টার ল্যান্ডিং করবে ঠিক সেই জায়গায় কিন্তু গোল করে দাগ দিয়ে দিতে হয়, চিহ্ন করে রাখতে হয়, কারণ হেলিকপ্টার নামতে খুবই সহজ হয় তখন। আর অন্যদিক দিয়ে কিন্তু রাতের 11টার পরে কিন্তু সবাই এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়েছে মামাকে এগিয়ে নিয়ে আসার জন্য। আর মামা দুবাই থেকে বাংলাদেশ এয়ারপোর্টে এসে নামবে ভোর 4টা বাজে, বাংলাদেশ ভোর 4টা বাজে। ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে নামবে। তারপর কিন্তু ওই জায়গা থেকে সকাল 10টার পরে রওনা দেওয়ার কথা ছিল। যাই হোক, মাঠের ভিতরে প্রায় 4-5 কেজি আঠা দেওয়ার পর এই মুহূর্তে কিন্তু আমরা একটি লাল নিশান টাঙ্গাচ্ছি, কারণ এই নিশান দেখে তারা এই জায়গায় ল্যান্ডিং করবে। আর আমাদের এই হেলিকপ্টারটি বুকিং করতে কিন্তু অনেক সময় লেগেছে, অনেক কষ্ট হয়েছে। যাই হোক, এই মুহূর্তে বলি যে কত টাকা খরচা হয়েছে মোট। এই মুহূর্তে আমাদের হেলিকপ্টারটি বুকিং করতে প্রায় 1,35,000 টাকা কিন্তু লেগেছে। এখন অনেকে বলবে, "ওরে আল্লাহ রে, এত টাকা খরচ!" হ্যাঁ ভাই, কারণ ঈদের বন্ধ ছিল, আর ঈদের বন্ধের কারণে কিন্তু এত টাকা লেগেছে। আর যদি বলি সর্বমোট কত টাকা খরচা হয়েছে, তাহলে কিন্তু আপনারা একদমই অবাক হয়ে যাবেন। আমাদের হেলিকপ্টার বুকিং করতে যা যা প্রয়োজন সবকিছু মিলে কিন্তু প্রায় 1,65,000 টাকার মতো খরচা হয়েছে। এদিক দিয়ে ভলান্টিয়ার হিসাবে কিছু ছেলেদের রেখে দিলাম, তাদের হাতে একটি করে লাঠি দিয়ে দিলাম। এই মুহূর্তে খুবই একটি দুঃখের বিষয়, আর সেটি হলো আকাশ থেকে বৃষ্টি পড়তেছে। ভাইরে ভাই, এই বৃষ্টি পড়া দেখে আমার চোখ মুখ কিন্তু অন্ধকার হয়ে গেছে, কারণ অনেক কষ্ট করে কিন্তু হেলিকপ্টারটা বুকিং করছি। আর এই মুহূর্তে যদি খুব বেশি বৃষ্টি পড়ে, অনেক বেশি বৃষ্টি পড়লে কিন্তু হেলিকপ্টার আসার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। ভাইরে ভাই, আল্লাহর কাছে বারবার দোয়া করতেছে, আল্লাহ যাতে খুব বেশি বৃষ্টি না দেয়, মামার স্বপ্ন যাতে পূর্ণ হয়। আর হালকা বৃষ্টি পড়লে আর সমস্যা হবে না। এই মুহূর্তে কিছুটা বেশি পড়তেছে, যাই হোক, আশা করি খুব তাড়াতাড়ি কমে যাবে। তবে এত সময় কিন্তু হেলিকপ্টার আমাদের এখানেই কিন্তু আসার কথা ছিল, মাঠে নামার কথা ছিল, একটু সমস্যার কারণে লেট হয়ে গেছে, কারণ আমাদের যে প্রশাসনের লোক আসার কথা ছিল তারা এখনো আসেনি। আর তারা আসলেই কিন্তু হেলিকপ্টারটি ছাড়বে ওরা। তারা আসতে একটু লেট করে ফেলছে, সেজন্য কিন্তু আধা ঘন্টা 45 মিনিট একটু বেশি টাইম লেগে গেছে। যাই হোক, সেটা বড় বিষয় না। এই মুহূর্তে আমাদের প্রশাসন মাঠে চলে আসছে, আর বৃষ্টিও থেমে গেছে আলহামদুলিল্লাহ।
অনেক ভালো অনুভূতি আমার। তো অপেক্ষায় আছি, এখনো সময় ফুরাচ্ছে না আমার।
চাচা, ভাবি ভালো আছে?
যাই হোক, বৃষ্টি থামার পর আমরা লেট করে নিয়ে প্রশাসনের সাথে সেলফি তুলে একদম পাঠিয়ে দিয়েছি ওদের কাছে, হেলিকপ্টার লোকদের কাছে। ওরা ছবি দেখে কিন্তু ওই জায়গাতে উড়াল দিয়ে দিবে। অবশেষে ঢাকা এয়ারপোর্ট থেকে ফোন আসছে, হেলিকপ্টার লোক ওরা ফোন দিয়েছে যে ওরা অলরেডি রওনা দিয়ে দিয়েছে, 20 মিনিট সময় লাগবে আমাদের এলাকায় আসতে। এই মুহূর্তে পুলিশ ভাইদেরকে নিয়ে আমি মাঠে যাচ্ছি, কারণ পুলিশ ভাইরা না থাকলে কিন্তু যে ছেলেপেলেরা ওরা কিন্তু সরবে না মাঠের ভিতর থেকে। তো বৃষ্টি এসে কিন্তু মনের ভিতরে অনেকটাই ভয় জাগিয়ে তুলছিল। যাই হোক, এই মুহূর্তে বৃষ্টি একদম থেমে গেছে আলহামদুলিল্লাহ। সবাই আবার মাঠে চলে আসছে দেখার জন্য। সব থেকে মজার বিষয় হলো এই ফার্স্ট টাইম আমাদের এলাকায় হেলিকপ্টার ল্যান্ডিং করবে, তো এই খুশিতে সবাই এসে জমা হয়েছে এই জায়গায়। আর আমি ঢাকা চলে গেছিলাম, ভাবছিলাম যে আসবো না, ঈদেও আসবো না, কোনো সময় আসবো না। যাই হোক, মামা ওরা বারবার ফোন দিয়ে বলতেছিল না যে তাড়াতাড়ি বাড়িতে আসার জন্য, ওদের রিকোয়েস্টে আমি চলে আসলাম বাড়িতে। যাই হোক, ভালোই লাগতেছে, মামা আসবে, প্রায় 14 বছর পর কিন্তু মামার সাথে দেখা হবে। এই মুহূর্তে আমরা কিন্তু সবাই অপেক্ষা করতেছি, অলরেডি 10-15 মিনিট হয়ে গেছে, আর 5 মিনিট লাগবে এখানে, তারপরে কিন্তু ল্যান্ডিং করবে। আর এই ভিডিওটি করতে কিন্তু আমার অনেকটাই সময় লেগে গেছে, কারণ ঈদ ছিল পরের দিন, আর নিয়মিত ভিডিওটির ভয়েস দিতে পারি নাই। যাই হোক, আজকে ফ্রি ছিলাম তাই ভয়েসটি দিয়ে দিলাম। এই ভিডিওটিতে এখনও যারা লাইক কমেন্ট করো নাই সবাই একটি করে লাইক করে দাও আর একটি করে কমেন্ট করে দাও। এদিক দিয়ে আমরা সকাল থেকে অপেক্ষা করতেছি ভাই, অপেক্ষা অনেক ধৈর্য লাগে বুঝছো, অনেক ধৈর্য নিয়ে কিন্তু অপেক্ষা করতেছি কখন আসবে, কখন আমরা দেখবো হেলিকপ্টার। পুরো এলাকার মানুষ কিন্তু তাকিয়ে আছে এই মুহূর্তে যে আকাশের দিকে, যে কখন হেলিকপ্টারটা আসবে। এদিক দিয়ে প্রশাসনের লোকগুলো কিন্তু একটু আমাদের সাথে হেল্প করতেছে, কারণ তারা হেল্প না করলে কিন্তু যে মানুষগুলো আছে তারা কিন্তু নিয়ন্ত্রণের বাইরে চলে আসবে। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদেরকে সাপোর্ট করেছো, যে ভলান্টিয়ার, প্রশাসনের লোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ এরকমভাবে সাপোর্ট করার জন্য। এই মুহূর্তে আমরা ওয়েট করতেছি, আর একটু সময় ওয়েট করি, হেলিকপ্টার খুব শীঘ্রই চলে আসবে আশা করছি। ও হুররে, অবশেষে আকাশে কিন্তু দেখা যাচ্ছে সেই হেলিকপ্টারটি, যে আকর্ষণীয় হেলিকপ্টার মানুষে অপেক্ষা করতেছিল সকাল থেকে। এলাকার মানুষ, পুরো মানুষ কিন্তু তাকিয়েছিল আকাশের দিকে কখন আসবে। ফাইনালি ফাইনালি আমাদের চোখে পড়ে গেল সেই হেলিকপ্টারটি। ওয়াও! এই মুহূর্তে হেলিকপ্টারটি কিন্তু চলে আসছে আমাদের গ্রামে। এই মুহূর্তে একটি রাউন্ড দিচ্ছে, রাউন্ড দিয়ে আশা করি খুব তাড়াতাড়ি ল্যান্ডিং করবে এখানে। তো সবাই তাকিয়ে আছে। ভাইয়া, আমার সব থেকে খুশি লাগতেছে হলো আমার 14 বছর পর আমার মামাকে আমি পাইতাছি, মানে মামাকে দেখতে পাবো, এই বিষয়টা আমার সব থেকে বেশি ভালো লাগতেছে।
যাই হোক, আলহামদুলিল্লাহ গাইস, অনেক কষ্টের পর হেলিকপ্টারটি ল্যান্ডিং করছে আমাদের গ্রামে। যাই হোক, বৃষ্টি পড়ছিল, এই সমস্যা এই সমস্যা কত সমস্যা গেছিল ভাই, অনেক কষ্ট হয়েছে হেলিকপ্টারটি বুকিং করতে, আমাদের এলাকায় নিয়ে আসতে। দীর্ঘ 14 বছর পর কিন্তু মামার সাথে আমি মাত্র দেখা করলাম, অনেক ভালো লাগলো। আমি চলে গেলাম সোজা হেলিকপ্টারের পিছনে যে মালগুলো আছে সেই মালগুলো নামানোর জন্য। আর হ্যাঁ, মামা যে বাইরের থেকে মালগুলো আনছিল, জিনিসগুলো আনছিল, সেগুলো কিন্তু প্রাইভেট কারের সাথে চলে গেছে। প্রাইভেট কারের সাথে যারা ছিল, খালু আব্বু, তারা কিন্তু ওই মালগুলো নিয়ে গেছে বাড়িতে। আর হেলিকপ্টারে করে তেমন কিছু নিয়ে আসে না। আর প্রাইভেট কার দিয়ে যারা গিয়েছিল তারা কিন্তু আর হেলিকপ্টার এখানে এসে দেখতে পারে নাই, কারণ ঈদের আগের দিন ছিল, অনেক জ্যাম ছিল বুঝছো, সেই জন্য কিন্তু জ্যামের কারণে তারা আসতে পারেনি। আর এই মুহূর্তে আমরা সোজা চলে যাব আমার নানার কবরস্থানের পাশে, কারণ মামা বলছিল নামার পর কিন্তু সোজা চলে যাবে তার বাবার কবরস্থানের কাছে, কবর জিয়ারত করে তারপর কিন্তু বাড়িতে যাবে। আজকে আমি অনেক অনেক খুশি, সবাই খুশি, আমার নানু খুশি, আমার এলাকাবাসী খুশি, মামারা খুশি, সবাই খুশি, কারণ দীর্ঘ 14 বছর পর কিন্তু মামাকে দেশে নিয়ে আসতে পেরেছি আমরা। আমি দুনিয়াতে অনেক মানুষ দেখেছি, কিন্তু আমার মামাদের মতো, আমার এই মামার মতো বিশেষ করে এত সরল, কারো কোনো সময় একটা ক্ষতি হইতে দিবে না, বা সে কখনো সেই জিনিসটা দেখবেও না যে আরেকজনের ক্ষতি হচ্ছে। এই জিনিসটা দেখার আগে সে প্রতিবাদ করবে, আর না হলে কিন্তু ক্ষতিপূর্ণ করার চেষ্টা করবে। যাই হোক, আল্লাহ পাক মামারে সবসময় ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়াটা সবসময় করি। আর সবাই আমার মামার জন্য দোয়া করবা। এই মুহূর্তে চলে আসলাম আমার নানার কবরস্থানের পাশে, কবর জিয়ারত করে তারপরে কিন্তু আমরা বাড়িতে যাব।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.
এদিক দিয়ে মোনাজাত শেষ করার পর এই মুহূর্তে কিন্তু আমরা বাড়িতে রওনা দিব, মামাকে নিয়ে বাড়িতে যাব। কবরস্থানের পাশে কিন্তু আমরা প্রায় 15-20 মিনিট ওয়েট করছিলাম। যাই হোক, এই সময়ের ভিতরে মানুষগুলো সবাই কিন্তু বাড়িতে চলে গেছে। আর যে জায়গায় ল্যান্ডিং করেছে হেলিকপ্টার, ঠিক সেই জায়গা থেকে কিন্তু আমাদের বাড়ি খুব বেশি একটা দূর না, একদমই কাছে। তো রাস্তা দিয়ে মামা হেঁটে হেঁটে যাচ্ছে আর এদিক ওদিক তাকাচ্ছে, কারণ অনেক দিন পর আসছে, প্রায় 13-14 বছর পর, কিন্তু সবকিছুই নতুন নতুন লাগতেছে যে কেমন জানি কেমন। সত্য বলতে মামা কিন্তু ঠিকমতো রাস্তা চিনতে পারতাছিল না। যাই হোক, এই মুহূর্তে কিন্তু চলে আসলাম আমাদের বাড়ির পিছনের সাইড দিয়ে, এটাই কিন্তু আমার নানু বাড়ি।
আর আমরা বাড়িতে এসে দেখি এই মাত্র ঢাকা থেকে যে এয়ারপোর্টে গাড়িটা গিয়েছিল সামান নিয়ে আসার জন্য, তো খালু আব্বু তারা কিন্তু এই মাত্র আসছে, হেলিকপ্টার কিন্তু আগে চলে আসছে। হেলিকপ্টার আসতে মাত্র 20 মিনিট সময় লেগেছে। যাই হোক, এই মুহূর্তে আমরা বাড়ির ভিতরে চলে গেলাম। তো সবাই ভিডিওতে একটি করে লাইক করে দিও, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।